তো বন্ধুরা, তোমরা এখন দেখতে পাচ্ছ আমি এখন যাচ্ছি জঙ্গলের মধ্য দিয়ে। এটা হচ্ছে গত রবিবারের ভিডিও শ্যুট, রাত্রি বাজে বারোটা দুই। আমি এখন যাচ্ছি তোমার জঙ্গলের মধ্য দিয়ে এবং এই জঙ্গলটা হচ্ছে তোমার নাগরাকাটার যে জঙ্গলটা আছে টুয়ার্ডস মালবাজার যাওয়ার পথে, মানে বীরপাড়ার থেকে তো তোমার যেটা যায় তোমার মালবাজারের যে রাস্তাটা আছে যেটাতে তোমার বানারহাট হয়ে যেতে হয়, ওই রাস্তাটাতে যাচ্ছি নাগরাকাটা জঙ্গল দিয়ে। তোমরা দেখতে পারবে কন্টিনিউ নাগরাকাটা জঙ্গল, জঙ্গল দুদিকে জঙ্গল, ফাঁকা রাস্তা, গাড়ি খুব কম, হাতে গোনা কয়েকটা গাড়ি যাচ্ছে, ঘুটঘুটে অন্ধকার। অনেক দিনের ইচ্ছা ছিল রাত্রি বারোটার দিকে জঙ্গলের মাঝখান দিয়ে যাব, কখনো হয়নি করে ওঠা। একদিন গেছিলাম লাটাগুড়ির জঙ্গল দিয়ে রাত্রি সাড়ে দশটা এগারোটার দিকে। তা আজকে যাচ্ছি তোমার নাগরাকাটা তোমার জঙ্গল দিয়ে রাত্রি বারোটার সময়। কন্টিনিউ জঙ্গলটা তোমরা দেখতে পারবে। এই এই জঙ্গলটা বেশি দূর নয়, জঙ্গলটা হচ্ছে তোমার ছয় কিলোমিটার, কিন্তু এই ছয় কিলোমিটার পার করতে অবস্থা খারাপ হয়ে যায় ভালো ভালো লোকদের, কারণ এখানে প্রচুর হাতি বেরোয় রাতের বেলা। লাটাগুড়ি জঙ্গলটা বড় হলেও ভয় কম লাগে, ওখানে ভয় লাগে ভূতের ভয়। আর এই নাগরাকাটার জঙ্গলটা ছোট হলেও এখানে ভয় লাগে জন্তু জানোয়ারের ভয়। দেখতে থাকো ভিডিওটা।